আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন তো?
হুম, আজকে কয়টা নিয়ে এসছেন? কালেকশন কয়টা?
নিয়েছি পনেরো ষোলোটা ভাইয়া, ষোলোটা নিয়েছি।
পনেরো ষোলোটা। বিক্রি কয়টা হলো?
ষোলোটার ভিতর মনে হয় তিনটা বেচছি ভাই।
তিনটা বেচছেন কেবল? ও আচ্ছা।
দেখেন এটা হরিয়ানা এক জোড়া খাসি বাচ্চা আছে ভাই, দেখতে হ্যাঁ হ্যাঁ, হরিয়ানা খাসি বাচ্চা আছে ভাই, দেখা।
কি কি কালেকশন? হ্যাঁ সবই দেখাবো দর্শক, সবই দেখাবো। এগুলো কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ, এই জোড়া একদম পড়বে পঁচিশ হাজার টাকা ভাই, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ বিকাশ খরচ সব আমার ভাই, একদম পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার।
এ জোড়া কত ভাই? এটা পরে পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার টাকা। ও হুম,
বিটলের খাসি বাচ্চা দেখা দি ভাই, বিটলের খাসি বাচ্চা ভাই,
বিটলের খাসি বাচ্চা, এটা কত দাম?
এটা একদম চোদ্দ হাজার, গোটা বাংলাদেশ সব খরচ আমার ভাই, চোদ্দ হাজার।
একদম চোদ্দ হাজার গোটা বাংলাদেশ। কিন্তু আজকের বাজারে কত বলছে? কেউ বলছে কি
এই বাজারে বলছে ভাই সাড়ে বারো বলেছে, কিন্তু সাড়ে বারো তেরো দিয়ে তো দেওয়া যাবে না।
সাড়ে বারো। আর এই যে দুইটা জোড়া দেখালেন, এই দুইটা কেমন বলতেছিল?
এই দুইটা দাম বলছে ভাই, দুইটার দাম বলছে তেইশ হাজার টাকা, কিন্তু দুইটা পঁচিশ হাজার টাকা হলে বিক্রি করবে।
দুইটা পঁচিশ হাজার টাকা হলে দিবেন না? ও আচ্ছা না হ্যাঁ ভাই, এটা কি কি জাতের?
তারপরে একটা মেয়ে বাচ্চা দেখা দিচ্ছি ভাই, মেয়ে বাচ্চা অরিজিনাল, অরিজিনাল কাশ্মীরি বাচ্চা ভাই, হ্যাঁ কাশ্মীরি মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
এ ও কাশ্মীরি। কাশ্মীরি তো দেখ অরিজিনাল কাশ্মীরি। এর এর দাম কত?
এটা এটার দাম মাত্র সাড়ে আট হাজার টাকা ভাই, মাত্র সাড়ে আট হাজার।
মাত্র সাড়ে আট হাজার টাকা। ও বাহ, একেবারে সাজায় গোজায় নিয়ে আসছেন তো একবার দেখতেছি।
খুব সুন্দর বাচ্চা।
আজকের বাজারে কত বলতেছে কাশ্মীরি?
বাজারের দাম বলছে সাড়ে ছয় হাজার ভাই, সাড়ে ছয় হাজার বলছে, কিন্তু ওই দাম হয়তো দেওয়া যাবে না।
সাড়ে ছয় হাজার। না না, ওই দামে তো দেওয়া যাবে না তো আর কি।
তাদের একটা তোতা খাসি বাচ্চা আছে ভাই,
ও তো তার খাসি বাচ্চা আছে, এটা কত দাম ভাই? এটা
এটা চাওয়া দাম ষোলো হাজার টাকা, যদি লে একদম পনেরো হাজার নেবো ভাই।
একদম পনেরো হাজার নেবেন।
এর মুখটা, মুখ মাথা গলা এগুলো দেখাবে।
ও আজকের বাজার কেমন? বাজারে কেমন হয়েছে?
দাম বলে চোদ্দ হাজার টাকা, কিন্তু হবে না, পনেরো হাজার টাকা দাম লাগবে ভাই।
হবে না না পনেরো হাজার টাকা দাম লাগবে না? ও যাক ভালো। এই কটাই আপনার কালেকশন আজকের?
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা বিটলের খাসি বাচ্চা আছে, বিটল খাসি,
আচ্ছা বিটল না? এটা কত সেই চাচ্ছেন? কত?
এটা চা দাম ষোলো হাজার টাকা, নিলে পনেরো হাজার নেবো ভাই।
পনেরো হাজার নেবেন? ও আচ্ছা, একদম পনেরো হাজার না?
হ্যাঁ একদম পনেরো হাজার।
ও ধরেন চলে গেল। দর্শক আপনারা দেখছিলেন যে প্রান্তিক একজন ব্যবসায়ী শামীম ভাই। শামীম ভাইয়ের বাসাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গার শাঁখারিপাড়া গ্রামে। আর কি অনেকদিন থেকে ভাই ব্যবসা করেন। আপনারা যদি নিতে চান অনলাইনে নিতে পারেন, আর যদি মনে করেন যে হাটে এসে নেবেন তাহলে আজকে বানেশ্বর ছাগলের হাট। আজকে এই হাটটি বসে হচ্ছে প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবার, এবং মঙ্গলবারে বা শনিবারে যেদিনই আসেন আপনারা হচ্ছে পশ্চিমে আর এবং দক্ষিণে কর্নারে শামীম ভাইকে পাবেন। এখানে হাটে এসেও আপনারা শামীম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কিংবা অনলাইনেও আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা হচ্ছে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
তারপর দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি, আমাকে আপনি পাবেন বানেশ্বর, আমাকে পাবেন তাহেরপুর, আমাকে পাবেন নাটোর, ইয়া আপনার ক্যাশের হাটে, ক্যাশের হাটে পাবেন আমাকে, আবাদ পুকুর হাটে পাবেন, আত্রাই পাবেন, আবার হচ্ছে তেবাড়িয়া পাবেন, প্লাস মখুরা হাটে পাবেন, আহমেদপুরও পাবেন।
এবং হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ তেবাড়িয়া পাওয়া। ও এত হাটে আপনি সাত দিনে দেখতে,
আমি সাত দিনে সাতটা নয়টা হাট করি ভাই, নয়টা হাট করি, প্লাস অনলাইনেও দিই ভাই।
সাত দিনে নয়টা, মানে একদিনে দুইটা হাট করেন তো। ও মানে চারিদিকের ব্যবসা আপনার।
ইনশাল্লাহ আপনারা দোয়া ভাই।
দর্শক আপনারা, হ্যাঁ দর্শক আপনারা শুনলেন শামীম ভাইয়ের আসলে কোথায় কোথায় হাটে যান এবং কোথায় কোথায় শামীম ভাইকে খুঁজে পাবেন। হাটে গেলেও পাবেন, আর তো অনলাইনের যুগ যেহেতু দর্শক, সেহেতু অনলাইনেও পাবেন।
অনেকে আসতে পারে না, হ্যাঁ অনেকে আসতে পারে না, তারা ফোনে নেয়, সবই আছে।
নাম্বারে যোগাযোগ, হোয়াটসঅ্যাপ, ইমো দুটাই তো আছে আপনার ওই নাম্বার না ভাই? সবই আপনার কাছে। তারপরে ফোন দিয়ে ভাইয়ের সঙ্গে কনফার্ম হবেন, আবার সে ফোন দিয়ে আপনি হোয়াটসঅ্যাপেও খাসি দেখবেন এবং আপনি নিয়ে যাবেন দর্শক। সুন্দর সুন্দর ছাগল এতক্ষণ যে দেখলেন আপনারা। তো ঠিক আছে শামীম ভাই, তাহলে ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর একটু হয়তো দর্শক দেখতে পাচ্ছেন হচ্ছে কেনা বেচার দৃশ্য আর কি।
ছাগল আরো।
এখানে ক্রেতা এবং বিক্রেতার দরদাম চলতেছে, দেখছেন। এই যে ছাগল, বিভিন্ন জাতের ছাগল দর্শক, একবারে আজকের বানেশ্বর ছাগলের হাটে। হুম হুম দেখতে সবই ভিডিওতে নিচ্ছি, সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন সব সারি সারিবদ্ধ। যদি নিতে চান চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে দর্শক।
এগুলো সব আমার বাচ্চা, তিনটে বিক্রি হয়ে গেছে।
তিনটে বিক্রি হয়ে গেছে। এগুলা এটা কি যায়? এই দুটা কি
এটা ফ্রিজিয়ান, এটা তোতাপুরি, দুইটা বিক্রি হলো ছাব্বিশ হাজার।
দুটা জোড়া ছাব্বিশ হাজার টাকার বিক্রি হলো। ও ফ্রিজিয়ান আর তোতাপুরি না? কি বললেন, কি জাত?
এটা ফ্রিজিয়ান আর এটা তোতাপুরি।
ফিজিয়ান। ও দর্শক এই যে তোতাপুরি আর ফিজিয়ান জোড়া ছাব্বিশ হাজার টাকা বেচলেন না, ছাব্বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আজকের বানেশ্বর ছাগলের হাটের দরদাম আর কি।
তোতাপুরি আছে অরিজিনাল
এটা কত দাম? এটা কি বিক্রি হয়েছে না বেচবেন?
না আছে, এর নিলে পারে একদম পনেরো পড়বে।
একদম পনেরো পড়বে না? ও ও আচ্ছা, সমস্যা নাই, এটা নিলে একদম পনেরো পড়বে দর্শক।
এরপরে দেবো না আপনাকে।
আজকের বানেশ্বর ছাগলের হাটে দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলো ছাগল। এই যে আপনারা যদি বাড়িতে ছাগল পালন করতে চান, এই যে সুন্দর সুন্দর ছাগল কিনে নিয়ে যান বানেশ্বর ছাগলের হাট থেকে আর কি।
থাকলো ভালো
সালাম ভাই, ভালো আছেন? কয়টা বেচলেন আজকে? কয়েকটা বেচছেন? ও এই যে এগুলো কি কি জাত আছে ভাই আপনার এখানে?
তোতাপুরি আছে, শিরোহী আছে, বিটল আছে।
ও এটা কি জাত আপনার? এটা এটা কত দাম চাচ্ছেন?
তোতাপুরি
কত?
এটা আপনার সতেরো হাজার।
সত্তর হাজার না? দাম বলছে কি কেউ ভাই? দাম বলছে তো?
দাম বলেছে, দাম বলছে সাড়ে বারো তেরো,
কত দাম বলছে? ও তাই। আরে যে এটা, এটা বলছে এগারো।
এটা বলছে এগারো।
এটা কি জাত?
এটা তোতা, আর এটা আপনার শিরোহী দিকে।
এটাও তোতাপুরি না? এই দুটো শিরোহী।
হ্যাঁ, এটা তো তার বিটলের কর,
এটা বিটলের কাছে, এটাও তো ফাইন তো। এটা কত দাম চাচ্ছেন?
এটা ছাব্বিশ।
এটা ছাব্বিশ হাজার না? ছাব্বিশ হাজার হলে দেওয়া যাবে। এমনি দাম হয়েছে কত?
দাম বলছে আঠারো উনিশ,
ও বুঝতে পারছি। আর এই দুইটা শিরোহী, এই দুটার, এই যে এই দুইটা সাড়ে বারো পিস।
দাম নেব সাড়ে বারো।
দর্শক
একটা নিলেও দিব, দুইটা নিলেও দিব,
হ্যাঁ দেখতে পাচ্ছেন একজন ক্রেতা দেখতেছেন ছাগল দেখাশোনা করে নেবেন আর কি। দর্শক একটু হাট ঘুরে আপনাদের দেখাই দর্শক। এই যে এগুলো হাটের কেনা হয়ে গেছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এগুলো সেল করা হবে। সেল করবেন ব্যবসায়ীরা যারা কিনেছেন দর্শক। যারা আছে এই যে ভেড়াও আছে দর্শক আজকের বানেশ্বর ছাগলের হাটে দেখাই। এই যে পাঁঠা, সেই পাঁঠা। তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।